নবীর পরে নবী নাই। কিতাব বিশ্বনাথের মাটির জিয়ত কিতা আমরা শুনি ন, বিশ্বনাথ ইটা বুড়া দান হয়, ধান বড় বলা হয়, ইটা ধানের চাউলের ভিটামিন মনে কম না কিতা ভিটামিন আছে না মনে হয় আপনারা বাজারে ওটা লোয়া চাউল খাইতিরা ভিটামিন আসেনি। যদি ভিটামিন যদি থাকে বা তো পাওয়ার দেখতাম তো বিরে বুঝা যাব বিশ্বনাথের মাটির বা তো ভিটামিন আছে কিনা না সারে খাইলিল দেখা যাচ্ছে আট খান উঠাও মাশাল্লাহ। নবীর পরে নবী নাই,
সংসদে আইন চাই,
আরো জোরে, নবীর পরে নবী নাই,
সংসদে আইন চাই,
সংসদে আইন চাই।
নবীর পরে নবী নাই।
আনা খাতামুন নবীন লা নবিয়্যা বাদি। আদুস্ত আবাব অন্য riwayat হইছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, তামাম আম্বিয়া কেরামের দৃষ্টান্ত আর মিসাল হইল চমৎকার বড় সুন্দর একটা বিল্ডিং ঘর নিয়ে আয়, সব কিছু ওকে, একটা ইটর জায়গা খালি। নবীজি ফরমায় ওয়া আনা হাযিহিল লাবিনা, আমি মুহাম্মদ হইলাম ও সুন্দর বিল্ডিং এর একটা ইটর জায়গা যে বাকি রইছে ওগু তো হয়ে গেলে আর কোনো খুঁত নাই, পরিপূর্ণ, আমি হইলাম সেই ইট। সুবহানাল্লাহ জোরে খাও। আমার দোস্ত বাবা, সেই পেয়ারা নবী, সেই হাবিব নবী, মাহবুব নবী, আশিক নবী, মাশুক নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হওয়ায় আমরা নিজেরা গর্ববোধ করি। আওয়াজ জোরে হও ঠিক কিনা?
এক
এখন আও দোস্ত হল, বুজুর্গ হল, এই নবীর উম্মত হয় আমরা সব খুশি নি? খে খে খুশি হাত খান উঠাও। তে শুনো এখান কথা, এই নবী আজ দুনিয়াত আসেননি? আরো জোরে কথা, আসেননি? নাই। কিন্তু নবীর আদর্শ বাস্তবায়ন, নবীর এই রক্তমাখা দ্বীনের হেফাজত পূর্ণ মাত্রায় বর্তমান যুগ একমাত্র কওমি মাদ্রাসায় করে। আওয়াজ জোরে হওয়ার কথা ঠিক কিনা?
এক
অতএব এইসব কওমি মাদ্রাসা থাকার দরকার আছে না নাই?
আছে।
তে যারা এই কওমি মাদ্রাসা, এই মাদ্রাসা এত বড় ব্যয়বহুল, দাওরা হাদিস পর্যন্ত আছে, ওইটা তখসুসও আছে, ইফতাও আছে, কত শাখা আছে, মাদ্রাসা বহুত বড়, মাদ্রাসার ব্যয় বহুত বেশি। আমি আশাবাদী আপনারা রিপোর্ট শুনছেন, কিতা হয় আপনারা? তে আমরা এই নবীর দিনই দরসগাহানো মন খুলিয়া সাহায্য করতাম, ইনশাআল্লাহ মায়ার নবীর আত্মা খুশি হইব, আল্লাহ খুশি হইবা, দিনের হেফাজত হইব। কাল কিয়ামতের দিন এইসব আলিম উলামায় আমরা ফালাইয়া তুই যাইতা নাই, সুপারিশ করবা। মাথা জুড়ে কথা ঠিক কিনা? নবীর সুপারিশ করবা এই ইয়াকিন আসেনি? খার খার আছে হাত খান উঠাও। ও নবীর সুপারিশ পাওয়ার লাগি দেখি চাই কোন মর্দে মুজাহিদ আছে ও নবীর বাগান খানো কত হইতাম মেসাব একটা আখ দেখো, আমি তো হইলে আইছি।
দেখি পাঁচ হাজারটা টাকা খেয়ে দিবা। আচ্ছা আমি আগে দোয়া করিলেই সকলরে লইয়া বাদে ন দিবা। হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হুয়ার রহমানুর রহিমুল মালিকুল কুদ্দুসুস সালামুল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বিরুল খালিকুল বারিউল মুসাফফিরুল গফফারুল কাহ্হারুল ওয়াহ্হাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিজুল বাসিতুল খাফিজুর রাফিউল মুইজ্জুল মুযিল্লুস সামিউল বাসীর আল হাকামুল আদলুল লতীফুল খবীরুল হালিমুল আযীমুল গফুরুশ শাকুরুল আলিয়ুল কবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিলুল করিমুর রকিব المجيب الواسع الحكيم الودود المجيد الباعث الشهيد الحق الوكيل القوي المتين المحصي المبدي المحيي المميت الحي القيوم الواجد الماجد الواحد الأحد الصمد القادر المقتدر المقدم المؤخر الأول والآخر والظاهر والباطن الوالي والمتعالي البر والتواب والمنتقم العفو الرؤوف مالك الملك ذو الجلال والإكرام المقسط الجامع الغني المغني المعطي المانع الضار النافع النور الهادي البديع الوافي الوارث الرشيد الصبور مولا। তিরমিজি শরীফের মাঝে পাইছি, ও মাদ্রাসা তিরমিজি শরীফ আছে, আবু হুরায়রা থেকে হাদিস riwayat, আপনার হবিবে আপনার আসমা হুসনা নিরানব্বইটা নামের কথা বয়ান করছে। আর আশরাফ আলী থানভী সাহেব রহমতুল্লাহ আলাইহি আনছেন এই নিরানব্বইটা নাম পড়ি দোয়া করলে বলে দোয়া কবুল হয়, কারণ আপনি কইছে উদউনি আস্তাজিব লাকুম ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা উদউনি আস্তাজিব লাকুম। আল্লাহ আশরাফ আলী থানভী সাহেব রহমতুল্লাহ আলাইহি কইছেন এই নিরানব্বইটা নাম পড়ি দোয়া করলে দোয়া কবুল হয়। আমি অদম গুনাহগারে আল্লাহ আমি পড়ার লাখ নাই রে, ও নিরানব্বইটা নাম পড়িয়া এরই উসিলা লিয়া সওয়াল করিয়ার দয়ার আল্লাহ মায়ার আল্লাহ আপনার দ্বীনের প্রেমিক নবীর প্রেমিক আ নবীর আশিক নবীর সুপারিশ পাওয়ার আশাবাদী মক্কা মদিনা জিয়ারতের আশাবাদী জমজমের পানি পান করার আশাবাদী কোরআন নাযিল হওয়ার জায়গাটা দেখার আশাবাদী আল্লাহ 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 একজন মায়ার বান্দারে দিয়া ও নিশি রাত খানো আল্লাহ পাঁচ হাজার টাকা দেওয়াই দাও। সকলে জুড়ে একবার তো আমিন খান খাও, আরো জোরে হই না আমিন।
আমিন
নগদ দেওয়া জরুরি না, যদি থাকে না লগে সুযোগ সুবিধা করিয়া মাদ্রাসা কর্তৃপক্ষের লগে যোগাযোগ করিয়া বিকাশে দিবা না সরাসরি আইয়া দিবা।
আমিন।
দেখি যাই সকল হইলা বিসমিল্লাহ পাঁচ হাজার টাকা।